গ্রাম স্কয়ার। কোন কোম্পানি? স্কয়ার। ভালো না খারাপ?
ভালো।
স্কয়ার কোম্পানি ভালো, কিন্তু স্কয়ার কোম্পানিতে আপনি গুগলে এখন সার্চ দেন ফোনে ক্যালবো ক্যালবো পাঁচশো গ্রাম ক্যালসিয়ামে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দেখবেন এক্ষুনি আপনার সামনে বেরিয়ে আসবে আছে পার্শ্ব প্রতিক্রিয়া, আপনার সাথে আছে। এখন ডাক্তার এখন বলে দেবেন, এখন আপনার সাথে আছে, ওনারা তো বলে দেয় তিন মাস ক্যালসিয়াম খাইতে নিষেধ করে। কেন? এটা খাইতে খাইতে কিডনি বা পিত্তের উপরে পাথর পড়তে পারে। কি পড়তে পারে?
পাথর।
পড়তে পারে সাইড ইফেক্টের কারণে। এখন এটা যদি পড়ে তাহলে ওইটা আবার অপারেশন করতে হবে, তাহলে খাচ্ছি উপকারের জন্য অপারেশন করতে পারে সাইড। পিত্ত তুলে অপারেশন করলে গ্যাস আর জীবনী ভালো হবে না, কারণ পাচক রস, পিত্তর পাচক রস স্টোমার খাদ্য গুদামের উপর পড়ে, আর খাদ্য গুদামের উপরে যখন পাচক রস পড়ে খাবার পরিপাক হজম করতে সাহায্য করে, তো ওইটা একবার কেটে ফেলে দিচ্ছেন পিত্তথলিটা, তো পাচক রস পড়তিস না, তাহলে আর গ্যাস ভালো হবে কি? বিষয়টা বোঝাতে পেরেছি?
জি স্যার।
আগের মানুষের কি এত বেশি পিত্তথলি অপারেশন করতে হতো?
নাও।
আগের মানুষের এত বেশি কি কিডনি অপারেশন করতে হতো?
নো।
এখন প্রায় মানুষের এটা হয়। কেন হয়? একদিকে সার খাচ্ছি, অপরদিকে পার্শ্ববর্তী ঔষধ খাচ্ছি, খেয়ে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। সব গুণাগুণ আছে খাদ্যের ভিতরে, কিন্তু বিষ করে তাই খাচ্ছি, তাই অসুস্থ হচ্ছি। বিষয়টাকে বোঝাতে পেরেছি? আমি এর বিপক্ষে না, আমি এর পক্ষে, কিন্তু এতে যে ক্ষতিটা হচ্ছে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করছি। বিষয়টাকে বোঝাতে পেরেছি? তাই খাইলেই মাথা ব্যথা একটু ভালো হয়, না খাইলে আবার যাতা হয়ে যায়। কেন হয়? আজকে কি বিশ্লেষণ পেয়েছেন? পাশাপাশি আমাদের যে ক্যালসিয়াম, এই ক্যালসিয়ামটা এখানে লেখা আছে, ডাইরেক্ট লেখা আছে এখানে জাইমোলোটিক বোন ক্যালসিয়াম পাউডার। এবার লিখবেন গুগলে জাইমোলোটিক কাকে বলে, প্রকৃতির উৎস বেরিয়ে আসবে, দেখবেন। মূল উপাদান গরুর মেরুদণ্ডের হাড়ের স্পাইনাল বোন থেকে মূল উপাদানটা নেওয়া হয়। গরুর হাড়ে ক্যালসিয়াম আছে না নেই?
আছে।
কিন্তু এখন গরু তো সার আর ইউরিয়া সার আর ভ্যাকসিন খেতে খেতে কি দেয় না, ফিড ইনজেকশন দিয়ে কুরবানিতে যা পাওয়া যাবে এক কেজি গোশত হলে তিনশো গ্রাম পাওয়া যাবে, বাচ্চা বেরোবে, পানি দুর্বল। ওই ক্যালসিয়াম এই এইটা তো ওর সাথে মেশে, হাড়ের সাথে মেশে না, ওই ক্যালসিয়াম খেয়ে কি উপকার হবে?
মেশে স্যার।
বর্তমান সময়ে হাড়ের ক্যালসিয়াম খাইলে ম্যাক্সিমাম মানুষ অ্যালার্জির সমস্যা আক্রান্ত হচ্ছে, কারণ পর্যাপ্ত সার কীটনাশক থাকার কারণে। এমনি ধান থেকে, ধানের যে নাড়া তার থেকে পাচ্ছি কি সার, আমরা পাই কমটা, ওরা পায় বেশিটা।
টক্সিন। সার।
আমাদের তো উপরের অংশটা, ওদের তো গোড়াতে উপরের অংশটা পায় না, পায় না।
জি স্যার। হয়।
এটার মূল উপাদান এটা হানি পাউডার, মধু মিশ্রিত পাউডার আছে। মধু কেনেন না আপনারা? দু কেজি মধু না কিনে ক্যালসিয়াম কেনেন।
জি স্যার।
মধু মিশ্রিত জিনিস আছে, ডিপ ফ্যাটেড ডিমের, ডিমের যে কুসুম, কুসুম সম্মিলিত পাউডার আছে এর ভিতরে।
বিষয়টা বুঝাতে পারলাম তো? অলিগোস্যাকারাইড, এরকম অনেকগুলো উপাদান আছে। এই চল আর একটা তুই ঘুমাচ্ছ তো? এটা খুব খারাপ স্বভাব কিন্তু, যাই হোক, খারাপ স্বভাব। ফিল্ডে একটা ডিমের দাম কত?
এখন বারো টাকা।
পনেরো টাকা গ্রামের ডিম, পোলট্রি না, গিজ না, হাঁসের ডিম।
আ, দেশিটা জি স্যার।
ষোলো টাকা বিক্রি আছে।
তাহলে এই এইগুলো পাউডারের ভিতরে কতগুলো আছে থিসিস করবেন সবাই।
প্রত্যেকটা জিনিসের পিছনে।
তাহলে আপনি ডিম কিনে খেতে পাচ্ছেন না, আপনি মধু কিনে খেতে পাচ্ছেন না, বা আপনি মধু কিনে খাচ্ছেন, ডিম কিনে খাচ্ছেন, গরুর পা কিনে খাচ্ছেন, বাদাম কিনে খাচ্ছেন, এই সবগুলো বাদ দিয়ে ক্যালসিয়াম খান।
Yes.
যায় না খাওয়া? যায় না খাওয়া?
না।
পাবেনই তো। মধু দু হাজার টাকা কেজি কিনেছি এক কেজি, কালো জিরা কিনেছি এক কেজি, কিন্তু ক্যালসিয়াম ঘষছিস না। এ সব তো আছে এর ভিতরে, আমি মুখস্থ বলছি, এখানে লেখা নেই না, এখানে কি লেখা দেখেন, কি কি আছে দেখেন, জাইমোলোটিক বোন ক্যালসিয়াম পাউডার, অলিগোস্যাকারাইড।
নো।
বিশ্লেষণটা পড়বেন, এর বিশ্লেষণ দিতে পুরো ক্লাস হয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা।
জি স্যার।
অলিগোস্যাকারাইডটা কত ঘন্টার পর ঘন্টা চলে যাবে, পড়তে হয়। এখন তো সব বাংলায় পাওয়া যায়, কপি করে বাংলা পেশ করে দেবেন।
জি স্যার।
তারপর ডিফ্যাটেড মিল্ক পাউডার, দুধ মিশ্রিত পাউডার, দুধ দুধ কয় এক কেজি করে দুধ খেলে ভালো হতো, তো শালা ক্যালসিয়াম খা, সব তোর ভিতরে আছে। তারপর vitamin A, vitamin D, vitamin C, iron, lactose and E T C, কতগুলো গুণ আছে। এটাই কি আছে এখানে, কি আছে? ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম। আর কি কি উপাদান আছে সেটা ওই ওর কাভারের গায়ে দুটো লেখা আছে, কিন্তু কার্বনেট আছে। Yes no? এখানে কাভারের গায়ে লেখা আছে ক্যালসিয়াম কার্বনেট। আমি বিরুদ্ধে বলছি না, আপনি কভারটা দেখেন। যে এবার আমরা এই দুটো পরীক্ষা করব। কি করব? পরীক্ষা। শরীরের সাথে ন্যাচারাল মিশে যাচ্ছে, আজকে ন্যাচারাল পরীক্ষা করব। তিন মিনিট উপকার হওয়া শুরু। এখন এই তিন মিনিট শরীরের ভিতরে অনেকেই দিতে চায় না। এই যে বড় বড়িটা, এই বড়িটা যে সব গোড়া না, এই সব গোড়া কিন্তু ক্যালসিয়াম না, কয় ভাগে ভাগ হয়? তিন ভাগে ভাগ হয়। পানিতে কি কি আছে?
আয়রন আছে, মিনারেল আছে, আছে না?
আছে। আছে।
ইকোলি আছে, ভাইরাস, তা চোখে দেখা যায় না, আপনি যদি দেখেন তা খাইতে পারবেন না, জানি না কিন্তু আমরা। আয়রন কি শরীরের জন্য দরকার না?
দরকার।
অধিক বেশি যদি হয় শুধু ক্ষতি না, বাড়বে, পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে বরং আরো দুর্বল হয়ে যাবে।
ক্ষতি। নো স্যার।
বোঝাতে পারলাম কিনা?
জি স্যার।
জমা তো হয়ে যাচ্ছে, বেশি জমা হয়েছে না কম জমা হয়েছে? বেশি, অনেক বেশি না?
অনেক বেশি স্যার।
পার্থক্যটা বুঝিয়ে দেয় কেন কাজ হয়। প্রথম শারীরিক শক্তির কাজ হয় আমাদের ক্যালসিয়ামে কেন? যদি এটা বেশি মিশে যেত শরীরের সেল অ্যাক্টিভ হয়ে যেত, কোষগুলো অ্যাক্টিভ হতো, কোষগুলো কাজ করার ক্ষমতা পাইতো, পুষ্টিটা অ্যাবজর্ব হয়ে গেলে শরীরের এনার্জি ফিরে আসতো, এনার্জি ফিরে আসে, শারীরিক শক্তি ফিরে আসে। শারীরিক শক্তির জন্য কোনো অঙ্গ নেই, শারীরিক শক্তির জন্য কোনো অঙ্গ নেই। সকল সকল অঙ্গের সামষ্টিক শক্তির নাম হচ্ছে শারীরিক শক্তি।
Yes.
তাহলে এটা কি সকল অঙ্গে যাবে? এগুলো যাবে? আসুন,
না না, ওটা খাবো না।
এখন কেউ খাবে না, চুরি করে খাবে, চুরি করে এই ক্যালসিয়াম কিনে খাবে, একটা এই ক্যালসিয়াম চুরি করে খাবে এই ক্যালসিয়াম।
না স্যার, আমি ওটা ওটা স্যার আমি কোনোদিন খাইনি স্যার। আমি এই পর্যন্ত যতদিন বড় হয়েছে কোনোদিন আমি অ্যালোপ্যাথি ক্যালসিয়াম খাইনি।
দেখেন আমি ওই পরিমাণ গুঁড়ো দিচ্ছি কেন, যে পরিমাণ একটা ট্যাবলেট ছিল ওই পরিমাণ গুঁড়ো দিচ্ছি।
ওয়াও।
স্যার বোঝা যাচ্ছে না তো,
ভিডিওতে দেখেন তলায় তরণী কতটুকু জমি আছে,
নেই স্যার।
ওঠে নেই তো স্যার।
কতটুকু জমি আছে, অল্প অল্প জমতেছে। আর এই ক্যালসিয়ামটা যদি লিভারে জমে থাকে, লিভারে ফ্যাটি লিভার, ফ্যাটটা কেটে দেয়। আরো
গুড।
ওটা করলে তো ক্ষতি হয়, আর এটা কেটে দেয়। আছে
একদম অতি সামান্য।
আস্তে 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 এই যে দলা, একটা দলা থাকবে না এখানে, আস্তে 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 গলবে।
দুধের মতো।
আমি নাড়া দিচ্ছি, খেয়াল করেন। মারুফ আপনি বসেন,
যদি গালে আসে তাহলে
মিক্সড হয়ে যাচ্ছে।
মিক্সড হয়ে গেছে।
আছে।
না।
নেই স্যার।
এটা কি সম্পূর্ণ পানির সাথে মিশেছে?
ইয়েস।
আমি কি চামিচ দিয়ে মিশাইছি?
নো।
কেন তিন মিনিটে কাজ হয় বুঝতে পেরেছি?
জি স্যার।
এটা খাওয়ার সঙ্গে সঙ্গে সেলে মেশে, খাওয়ার সাথে সাথে কাজ হওয়ার সাথে সাথে সেলে মেশে, রক্ত দ্রুত গতিতে সার্কুলেশন করা শুরু হয়, সেল অ্যাক্টিভ হয়ে যায়, যেই অ্যাক্টিভ হয়ে যায় শারীরিক শক্তি অ্যাক্টিভ হয়ে যায়। বিষয়টাকে বোঝাতে পারলাম?
জিঙ্ক খাও, জিঙ্ক খাও, জিঙ্ক খাও, কিন্তু ক্যালসিয়াম নেই। কাঠের গোড়া দিয়ে পালিশ করতেছে, কিন্তু কাঠের গোড়ায় কাঠের গোড়ার সাথে আটা নেই, তা পালিশ করলে কি হবে? কাঠের গোড়া দিয়ে পালিশ করতেছে, আপনি পাবেন, মিশবে কি করে, ধরবে কি করে? ক্যালসিয়াম কি দরকার?
দরকার।
ক্যালসিয়ামটা কি দরকার?
Yes, সেরকম।
কেমন দরকার? সবসময় দরকার।
Yes,
আমি কোনটা মিশেছে?
আমাদেরটা।
এই জন্য রুগী এসে পর বলে ক্যালসিয়াম জীবনে খাইছি খুব, কিন্তু কিচ্ছু হইল না, তুই ক্যালসিয়াম কথা আমরা আর বলি না। বলে না, বলে না, জীবনে ক্যালসিয়াম খাইছি খুব, কিন্তু কোনো লাভ হয়নি, ও কথা তুমি আর বলি না।
বলে স্যার, বলে।
তখন কি বলতে, কি বলি আমরা তখন? এটাও নাড়া দিচ্ছি, দেখেন বলে
না।
বলে, আর এখানে কিছু আছে।
স্যার উপরে তার উঠে যাচ্ছে, নিচে উঠে যাচ্ছে।
এবার নিচেরটা আবার উপরে উঠবে, আবার কিছু প্রসারের সাথে বেরিয়ে।